এটা তো তাহলে মনেই হচ্ছে যে is trying to hide something. এটা তো মনেই হচ্ছে যে উনি যদি সবার উপর নিষেধাজ্ঞা জারি করে দেন যে পুলিশ ঢুকতে পারবে না, কেউ ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবে না, কেউ ওনাকে প্রশ্ন করতে পারবে না, কেউ তদন্তের আওতায় উনি পড়বেন না, তাহলে বলতেই হবে যে উনি অভিযোগ, উনি তাহলে সহযোগিতা করছেন না।
ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ছাপ দেওয়ার শপথ আমরা আজকে নেই এবং আগামী চার তারিখ আমরা সবাই মিলে আনন্দ করব। সায়নীদি আবার আসবেন আমাদের বিজয় মিছিলে এবং আপনারা আসুন, মমতা বন্দ্যোপাধ্যায় দূতের মাথার উপর হাত রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই মিলে এদিকে সবাই মিলে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দূতদের আমরা আশীর্বাদ প্রার্থনা করতে এসেছি আপনাদের কাছে। আপনাদের আপনারা প্রমাণ করে দিন। চোদ্দ নম্বর শ্রীমতী Sayoni Ghosh আপনাদের দুয়ারে, আপনারা আসুন, মমতা বন্দ্যোপাধ্যায় দূতের মাথার উপর হাত রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ত্বরান্বিত করতে সাহায্য করুন। প্রমাণ করে দিই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় বিরোধী CPIM বা BJP কোনো জায়গা নেই। উন্নয়নকে ত্বরান্বিত করতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে বলো বৈষ্ণবপাড়ার মহিলাবৃন্দ, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদের প্রার্থীকে বিপুলভাবে সমর্থন জানানোর জন্য। সবাই মিলে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রার্থীকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ছাপ দেওয়ার শপথ আমরা আজকে নেই এবং আগামী চার তারিখ আমরা সবাই মিলে আনন্দ করব। সায়নীদি আবার আসবেন আমাদের বিজয় মিছিলে এবং সবাই মিলে আমরা সেদিন পায়ে পা মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ের ধ্বনি দেব আগামী চার তারিখ। আসুন আমরা সায়নীকে সাংসদ রূপে Jadavpur এ আমরা থাকবো। আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ প্রদান করছি। আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। চোদ্দ নম্বর ওয়ার্ডের আজকের এই গর্জন, মানুষের আশীর্বাদ সায়নী ঘোষের মাথার উপর রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবেন। আপনাদের দুয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত Sayoni Ghosh এবং অরুন্ধতী লাভলি মৈত্র তৎসহ পৌরমাতা সায়নী ঘোষের সমর্থনে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে এসছেন।
আপনারা প্রিয় পৌরমাতা শ্রীমতী সায়নী ঘোষ দাস সবাই মিলে আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে এসেছেন। আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথার উপর রাখবেন। বিগত দিনের মতো এই মাস্টার পাড়া প্রমাণ করছে সে আগামী চার তারিখ CPIM এবং BJP র বিসর্জন চোদ্দ নম্বর ওয়ার্ডে গণতান্ত্রিক ভাবে হবে। আপনারা আসুন, যেভাবে উন্নয়ন এগিয়েছে সেইভাবে আপনারা আসুন। একই পরিকাঠামোয় সাংসদ, বিধায়ক এবং
রাজ্যের অর্থমন্ত্রীকে রাজভবনে মানে যাতে না ঢোকেন তার নিষেধাজ্ঞা জারি করেছেন। এছাড়া কলকাতা পুলিশ যাতে রাজভবনে না ঢুকে সেই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছে, কি বলবেন?
আমি মনে করি না যে anybody is above law, right? এবং এটা অত্যন্ত আনফর্চুনেট, দুঃখের এবং ভয়াবহ, এরকম আমরা আগে কোনোদিন শুনিনি। এবং রাজ্যপাল নিজে যখন বলেন যে সব বিষয়ে যারা যারা অভিযুক্ত, যে কোনো ক্ষেত্রে হোক, সেটা দুর্নীতি হোক, সেটা কোনো রকমের অন্যান্য চার্জেস হোক, রাজ্যপাল যেরকম ভাবে সকলকে বলেন যে সহযোগিতা করা উচিত তদন্তের সঙ্গে, আমি মনে করি যে আজকে ওনার বিরুদ্ধেও যদি কোনো রকমের অভিযোগ উঠে থাকে রাজ্যপালেরও সহযোগিতা করা উচিত যাতে তদন্ত হতে পারে। সর্বক্ষেত্রেই এগুলো অত্যন্ত গুরুতর গোছের অভিযোগ এবং অত্যন্ত নিন্দনীয়। আমি বলব।
যেভাবে পুলিশ এবং মন্ত্রীকে নিষেধাজ্ঞা জারি করেছে, কি বলবেন?
কিভাবে
পুলিশ এবং রাজ্যের মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা, রাজভবন।
সেটা সেটা তো তাহলে মনেই হচ্ছে যে is trying to hide something. এটা তো মনেই হচ্ছে যে উনি যদি সবার উপর নিষেধাজ্ঞা জারি করে দেন যে পুলিশ ঢুকতে পারবে না, কেউ ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবে না, কেউ ওনাকে প্রশ্ন করতে পারবে না, কেউ তদন্তের আওতায় উনি পড়বেন না, তাহলে বলতেই হবে যে উনি অভিযোগ, উনি তাহলে সহযোগিতা করছেন না, মানুষ বুঝবেন যা কথা।
উনি আরো অভিযোগ করেছেন যে রাজনৈতিক লাভের জন্য এই অভিযোগ আনা হয়েছে ওনার বিরুদ্ধে।
কার রাজনৈতিক লাভ? কার রাজনৈতিক লাভটা কার
সেটা উনি বলেননি, কিন্তু উনি
সেটা তো বুঝতে হবে। তৃণমূল Congress এর অন্তত তো এত খারাপ দিন আসেনি যে ওনাকে অভিযুক্ত করে এবং ওনার কাছ থেকে ফুটেজ পাওয়ার জন্য তৃণমূল Congress কে ওনার পেছনে লেগে যেতে হবে।
ফের রাজ্যে আজকে প্রধানমন্ত্রী এবং তিন জেলায় সভা, কি বলবেন?
আসুন না, উনি যত আসেন তত আমাদের ভোট বাড়ে, ওনাদের ভোট কমে।